আসসালামু আলাইকুম গাইজ, এই মুহূর্তে চলে আসছি রাজশাহী শহিদ কামরুজ্জামান পার্ক। এই পার্কটির অভ্যন্তরীণ এলাকায় আমি আপনাদেরকে নিয়ে আসলাম। গাইজ, আমরা দেখতে পাচ্ছি লম্বালম্বি একটি দিঘি। এই পার্কের অভ্যন্তরীণ এলাকায় যে পরিবেশগুলো রয়েছে সব পরিবেশই আমি আপনাদের তুলে ধরতে চাই। গাইজ, চলে আসলাম একটা পুকুর পাড়ে। এই পুকুরটা দেখতে অসাধারণ সুন্দর। গাইজ, আমরা এরপরে আপনাদের মাঠের মধ্যে নিয়ে আসলাম। এই মাঠটা দেখতে অনেকটাই সুন্দর, চওড়া এবং মাঝামাঝি দেখেন কত সুন্দর একটা দৃশ্য ফুটে উঠেছে। গাইজ, আমরা পরপর যে দৃশ্যগুলো দেখব, আর এই দৃশ্যগুলো কিন্তু মনোরম করে তুলবে আমাদের মনকে। গাইজ, পরিবেশের দিক দিয়ে তুলনা করলে গাইজ রাজশাহী শহরটাই কিন্তু পুরো পার্কের মতো। তা আমি এখন অরিজিনালি যে পার্কের ভিতরে এসে ভিডিও ফুটেজ নিচ্ছি, ছবি তুলছি গাইস, সেই ছবিগুলো ভিডিও ফুটেজগুলোই কিন্তু আপনাদের সামনে পাবলিশ করেছি। গাইস, দেখেন পরিবেশটা, রাজশাহী চিড়িয়াখানার মতো এমন কোথাও পার্ক আছে কি আমার সম্ভবত জানা নেই। গাইস, আমরা এই দিঘির দিকে তাকাইলেই দেখতে পারি যে দিঘির পানিগুলো এতই পরিষ্কার এবং সুন্দর। গাইস, গল্প গুজব করার মতো দেখেন তিনজন চারজন বসার মতো সিট রয়েছে। অনেক সিটগুলো ফাঁকা এবং কিছু সিট নিয়ে দর্শনার্থীরা বসে আছে। গাইস, আমরা এখন চলে আসব সেই চিড়িয়াখানার যে হরিণগুলো আছে সেই হরিণগুলোর স্থানে। গাইস, আমি জুম করে অনেকটাই কাছে নিয়ে আসছি, আর একটু যদি জুম করে কাছে নিয়ে আসি তাহলে হরিণগুলো আমরা দেখতে পাচ্ছি। গাইস, অনেক দূর থেকে আমি কিন্তু জুম করে নিয়ে আসলাম। গাইস দেখেন, হরিণগুলো আমার ভিডিও দেখে জাগ্রত হয়ে গেছে। এই হরিণগুলো ঘুমিয়েছিল, শুয়েছিল। গাইস, এই হরিণগুলো যখনই আমাকে মানে ভিডিও ফুটেজ ক্যামেরা অন করেছি তখনই হরিণগুলো কিন্তু জেগে উঠেছিল। গাইস, এই পার্কে সর্বক্ষণ পরিচ্ছন্ন কর্মী থাকে এবং পয় পরিষ্কারে লিপ্ত থাকে। গাইস, অসাধারণ সিনেমার ভিডিও চিত্রগুলোর মতোই সুন্দর লাগছে। গাইস, এর রাস্তাগুলো অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। গাইস, আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে দেখতে পারবো প্রকৃতির যে দৃশ্য, প্রকৃতি যে দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যগুলো আমার মনকে মহিমান্বিত করেছে। গাইস দেখেন, আমার সামনে একটা ফুটেজ, যে ফুটেজটা চিড়িয়াখানার অভ্যন্তরীণ এলাকায়। কিন্তু ফুটেজটা দেখলে হয়তো আপনারা মনে করতে পারেন যে এই চিড়িয়াখানার ফুটেজটা বাহিরের কোনো একটা ফুটেজ, কিন্তু না গাইস, এটা হচ্ছে রাজশাহী চিড়িয়াখানার অভ্যন্তরীণ এলাকা। গাইস, আপনারা যদি কখনো আসেন তাহলে দেখতে পারবেন। গাইস, আমি এইমাত্র আসলাম। পশু পাখি যে স্থানে রাখা হয়, খাঁচায় ঘেরা, মাঝখানে পুকুর। গাইস, সামান্য একটু দ্বীপের মতো রয়েছে। ওই দ্বীপের মতো যেখানে দেখা যাচ্ছে ওখানে কিছু কবিতর বসবাস করে এবং ওখানে খাবার দিয়ে থাকে, যে খাবার খেয়ে পশু পাখি আহার করে থাকে। গাইস, আমরা চলে আসলাম আরেকটা জায়গায়। রাজশাহী চিড়িয়াখানায় আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে।